কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ে সকল নেতৃবৃন্দ এবং মহানগর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য খুব বেশি কিছু নেই, কারণ আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য। আমি শুধু দুটো কথা বলে শেষ করব যে আমাদের এই নব কিছুদিন আগেই জেলার যেই নব নতুন কমিটি দেওয়া হয়েছে, আহ্বায়ক কমিটি, ঠিক যেভাবে আপনারা এই সুন্দরভাবে সাতাইশটি ওয়ার্ডের সম্মেলনের মাধ্যমে আজকের এই সুশৃঙ্খল সম্মেলনের মাধ্যমে যে কমিটি গঠন করছেন, দোয়া করবেন যেন আগামী তিন মাসের মধ্যে আমরাও যেন পুরো ডিস্ট্রিক্টের এই ধরনের একটা সম্মেলন করে একটা সুন্দর কমিটি উপহার দিতে পারি। সংগঠনকে শক্তিশালী করার উপরে কোনো ইয়ে নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একটা কথাই বারবার বলেন, যদি দলের মধ্যে ঐক্য থাকে, সংগঠন শক্তিশালী হয়, ইনশাল্লাহ আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমাদের চেষ্টা একটাই হবে, আপনাদের সহযোগিতা দরকার। জনাব তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা যে সংস্কার নিয়ে আজকে সরকার কথা বলে, এই সংস্কার তো আমাদের নেতা আরো দুই বছর আগে দিচ্ছেন। এই একত্রিশ দফাকে যদি আমরা প্রতিটি মানুষের কাছে দিয়ে দিতে পারি, এই একত্রিশ দফাকে যদি আমরা সফলভাবে মানুষকে বুঝাতে পারি, তাহলে আর অন্য কিছু করার দরকার হবে বলে মনে করি না। সংগঠন শক্তিশালী হয় জনাব তারেক রহমান ছাড়া আর কোন নেতা আছে দেশে? এই দেশে আর কোন নেতা আছে? রহমান, তারেক, উনার অপেক্ষায় আমরা আছি। বক্তব্য আর বেশি বাড়াবো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এই বক্তব্য শেষ করতেছি। জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া আদর্শ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।